পৃথিবী ধ্বংস হওয়ার আগে বৃহত্তর অনেক ছোট ছোট আলামত বললেন। সময় সুযোগ হলে ছোট ছোট আলামত নিয়ে কোনো এক সময় আলোচনা করবো আপনাদের সামনে। হাদিসের পাতায় বিভিন্ন ইঙ্গিত রয়েছে, উপমা রয়েছে, সংশয় বর্ণনা করা রয়েছে, এগুলোর অনেক কিছুই আমাদের মাঝে ইতিমধ্যেই প্রস্ফুটিত হয়ে গিয়েছে। বৃহৎ আলামত, বড় বড় আলামত 10টির কথা রাসূল বললেন, গত জুমা আলোচনা করেছিলাম। সেই 10টির ভেতরে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আসবেন, এরপর থেকে শুরু হবে 10টির প্রথম আলামত। নাম্বার 1 হচ্ছে আদ-দাজ্জালুনা কাযযাবুন, পৃথিবীতে দাজ্জালের আবির্ভাব হওয়া। দাজ্জালকে বলা হয় মাসিহুদ দাজ্জাল হাদিসের ভাষায়। মাসিহ মানে হচ্ছে স্পর্শকারী। ঈসা ইসলামকে ঈসা মাসিহ বলা হয়। আপনাদের প্রশ্ন হতে পারে যারা একটু পড়াশোনা করেন কোরআন হাদিস নিয়ে, যে ঈসা মাসিহ ওনাকেও মাসিহ বলা হয়, আর মাসিহুদ দাজ্জাল একেও মাসিহুদ দাজ্জাল কেন বলা হয়? একই মাদ্দা থেকে উৎকলিত শব্দ। এখানে ঈসা ইসলামকে মাসিহ বলা হয় কোন অসুস্থ কুষ্ঠ রোগী বা অসুস্থ রোগীর গায়ে হাত বোলানোর সাথে সাথে, স্পর্শ করার সাথে সাথে সে কুষ্ঠ রোগী সম্পূর্ণ আল্লাহর নির্দেশে সুস্থ হয়ে যেত। সুবহানাল্লাহ। এজন্য ওনার হাতের স্পর্শ অনেক অলৌকিক ঘটনা ঘটে যেত বিধায় ওনাকে বলা হতো ঈসা মাসিহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। অন্যদিকে মাসিহুদ দাজ্জাল, মাসিহ বলা হয় একে এই কারণে, এখানে স্পর্শ করা। দাজ্জাল শব্দটার সমর্থবোধক আরবি অর্থ হচ্ছে আদ-দাজ্জালুনা কাযযাবুনা, অধিক অধিক মিথ্যাবাদী। ইসমে ফাইলে মুবালাগা সিগা আরবি ব্যাকরণের ভাষায় অত্যাধিক মিথ্যাবাদী, অত্যাধিক খারাপ, অকৃতজ্ঞ, এ জাতীয় কিছু। কেন আল্লাহ তাকে কিছু অথরিটি দিবে, কিছু পাওয়ার দিবে। আল মাসিহ এজন্য বলা হয়, তার হাতের স্পর্শের মাধ্যমে, হাতের কারুকার্যের মাধ্যমে এমন কিছু ঘটনা ঘটে যাবে যে ঘটনাগুলোর ব্যাপারে রাসূল স্পর্শ করলেন, হে আমার সাহাবীরা, মা বাইনা আদম খালক, মা বাইনা আদম খালক, মাসিহুদ দাজ্জাল আকবারু মিনাল ফিতনা। আমার শুধু নয়, আদম ইসলামের পর থেকে কিয়ামতের আগ পর্যন্ত মুমিন মুসলমানের জীবনে দাজ্জালের চেয়ে বড় ফিতনা, বড় পরীক্ষা একটি হবে না। সাধারণ ইমানদার বা দুর্বল ইমানদার, যাদের একটু কচুর পাতার পানির মতো টলমল ইমান, অজস্র অগণিত এরকম দুর্বল ইমানদার তার অলৌকিক কিছু ঘটনার সামনে ইমান নষ্ট করে দেবে। একমাত্র খাঁটি সোনা যেমন চরম তাওহীদের উপর, রিসালাতের উপর বিশ্বাসযোগ্য মুমিন মুসলমান ছাড়া একজন ইমানের উপর অধিষ্ঠিত থাকতে পারবে না তার সামনে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফ, মুসনাদ আহমদ সহ অজস্র অগণিত হাদিসে দাজ্জাল সংক্রান্ত ভবিষ্যৎবাণী সুস্পষ্টভাবে মুতাওয়াতির পর্যায়ের হাদিস বর্ণনা করে বললেন, পৃথিবীতে দাজ্জাল কোনো ইলেকট্রনিক বস্তু নয়, দাজ্জাল কোনো অভিনব কাল্পনিক কোনো বিষয় নয়, বরং সে আদম সন্তান, আদম সন্তান। রাসূল বললেন, দাজ্জাল পৃথিবীতে আবির্ভূত হওয়ার পূর্বে 3 বছর পৃথিবীতে চরম দুর্ভিক্ষ চলবে।
3 বছরের শেষ বছরটি হবে এমন, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে যাবে, জমিনের সমস্ত শস্য ফসল উৎপাদন বন্ধ হয়ে যাবে, আকাশটি হবে কাচের মতো, জমিনটি হবে তামার মতো। যখন দাজ্জাল আসবে, রাসূল বললেন এই দাজ্জাল আসবে ইহুদি গোত্র থেকে, ইন্নাহু ইয়াহুদিয়্যুন, সে ইহুদির গোত্র থেকে আসবে। সে ইস্পাহান বা খোরাসান নামক একটি জায়গা অঞ্চল, সেখান থেকে তার উত্থান শুরু হবে। সেখান থেকে সে গোত্র থেকে উঠবে, তার সাথে কমপক্ষে 70,000 সৈনিক একসাথে থাকবে। দাজ্জাল বের হওয়ার সাথে সাথে কিছু অলৌকিক ঘটনা সে শুরু করে দেবে। রাসূল বলছেন সে এমন ব্যক্তি, আবু দাজ্জালুনা সালাসুনা আমান লা ইউলাদু লাহুমা, দাজ্জালের পিতার 30 বছর পর্যন্ত কোনো সন্তান হয় না, 30 বছর পরে একটা সন্তান হলো। এই সন্তানের চেহারার আকৃতিও রাসূল বর্ণনা করে দিলেন। রাসূল বললেন দাজ্জালের চেহারাটি হবে এমন, তার চুলগুলো হবে অত্যন্ত জুটির মতো, তার কপালটি হবে উঁচু। রাসূল বলছেন তার চোখ দুটির দুটি বর্ণনা দিয়েছেন, তার ডান চোখটি হবে এমন, এতটাই ক্ষীণকায় মনে হবে চোখটি সৃষ্টি করা হয়নি, আর বাম চোখটি হবে রক্ত মিশ্রিত লাল। ইন্নাহু মাকতুবুন আইনাইহু কাফির, তার কপালের মাঝে আরবি ভাষায় লেখা থাকবে কাফির। শুধুমাত্র মুমিন মুসলমান যারা, তারাই তার কপালের দিকে দেখে এটা বুঝতে পারবে এবং পড়তে পারবে। যে কথাগুলো বললাম অবাস্তব অকাল্পনিক কোনো কথা নয়, সবগুলো হাদিস দ্বারা প্রমাণিত কথা, মুতাওয়াতির পর্যায়ের হাদিস, যেগুলো সাবিত হয় বিশুদ্ধ রেওয়ায়াত দেওয়া হাদিস। এই দাজ্জাল পৃথিবীতে আসার পর রাসূল সাহাবায়ে কেরামকে বললেন সে পৃথিবীতে থাকবে আরবাউনা ইয়াওমান, 40 দিন পৃথিবীতে অবস্থান করবে। তবে তার প্রথম দিনটি হবে কায়াউমি সানা, তার প্রথম একদিন হবে তোমাদের এক বৎসরের সমান, তার দ্বিতীয় দিনটি হবে তোমাদের এক মাসের সমান, তার তৃতীয় দিনটি হবে তোমাদের কাজুমা, এক সপ্তাহের সমান। এরপরের দিনগুলো স্বাভাবিক দিনের মতো। এটা অলৌকিক কিছু পাওয়ার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে দিবেন। আপনারা এই হিস্ট্রিগুলো, অবস্থাগুলো আপনারা ইতিপূর্বে অনেকবার শুনেছেন, বিভিন্ন জায়গায় শুনেছেন। আলোচনার ধারাবাহিকতার কারণে আমি আরেকবার বলছি, পুনরাবৃত্তি হলেও আপনাদের শুনে যাওয়া উচিত। রাসূল বললেন যে তার ডান হাতে থাকবে তার জান্নাত, তার ডান হাতে এবং বাম হাতে সে জান্নাত এবং জাহান্নাম নিয়ে যাবে। শুধু তাই নয়, রাস্তা দিয়ে বের হওয়ার সময় সে যখন জমিনকে নির্দেশ করবে, জমিনের ভিতর থেকে খনিজ সম্পদগুলোকে বের হওয়ার নির্দেশ দেবে, সাথে সাথে খনিজ সম্পদ বের হয়ে যাবে। কোন একটি সম্প্রদায়ের কাছে যাবে, সেখানে সেই সম্প্রদায়গুলো দুর্ভিক্ষ কবলিত, না খেয়ে আছে, সে নির্দেশ দেওয়ার সাথে সাথে সে সম্প্রদায়ের, সে এলাকার, সে গোত্রের সমস্ত গাছগুলো ফসল দেওয়া শুরু করে দেবে। শুধু তাই নয়, সেখানকার জন্তু জানোয়ারগুলো তারা যাদের দুধ ছিল না তারা দুধ পর্যন্ত দেওয়া শুরু করে দেবে। এরকম অভিনব ঘটনা ঘটতেই থাকবে। এরপরে হঠাৎ করে কাউকে কাউকে সে কাছে ডেকে আনবে, এনে সে পরীক্ষা করতে চাইবে, মানুষদেরকে দেখাতে চাইবে, বলবে যে ঈমান আনতে বলবে। সে রাসূল বলছে, সে প্রথমে বলবে ফায়াকুল আনা নাবিয়্যুন, সে প্রথমে বলবে আমি নবী। রাসূল এরপরে বললেন না নাবিয়্যা বাদি, মনে রাখো আমার পরে কোনো নবী নেই। রাসূল বললেন, এরপরে সে বলবে ফায়াকুল, এরপরে সে বলবে আনা রাব্বুকুম, আমি তোমাদের রব। রাসূল বলছেন লা তারাউনা রাব্বাকুম হাত্তা তামুতু, শুনে রাখো মৃত্যুর আগে কখনোই তোমরা তোমাদের রবকে দেখতে পারবে না, অতএব সে যে প্রতারক এটা তোমরা মাথায় রেখো। এ কোন একটা ছোট্ট সন্তানকে ডেকে নিয়ে আসবে, বলবে আমার উপর ঈমান আনো, আমিন, আমার উপর ঈমান আনো। সে বলবে না, ঈমান আনবো না। তখন তাকে বলবে আমি তোমার মৃত পিতামাতাকে যদি এখন জীবিত করতে পারি এবং জীবিত করে যদি তোমাকে নির্দেশ দিতে পারি, তুমি কি ঈমান আনবে? সে বলবে হ্যাঁ, ঈমান আনবো। সাথে সাথেই ফাইন্নাহুল আন, সাথে সাথেই ইউবাসুন, সে তার মৃত পিতামাতাকে জীবিত হওয়ার নির্দেশনা দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন মুসলমানের জন্য বড় পরীক্ষা তার হাতে ছুড়ে দিবেন। মৃত পিতামাতা জাগ্রত হয়ে যাবে। জাগ্রত হয়ে এই কলিজার টুকরা সন্তানকে বলবে, ইয়া বুনাইয়া ইন্নাহুল আন, হে আমার কলিজার টুকরা সন্তান, একে রব হিসেবে স্বীকার করো, এটা তোমার রব। নাউজুবিল্লাহ। সাথে সাথে এই অল্প ইমানের, দুর্বল ইমানের এই বালকটি তার উপর ঈমান এনে নিজেকে জাহান্নামের জন্য উপযুক্ত করে দেবে। পক্ষান্তরে এক ব্যক্তিকে ডেকে আনা হবে, ডেকে আনার পর তাকে কতল করা হবে, হত্যা করা হবে। দাজ্জাল তার অনুসারীকে বলবে, দেখো এই ব্যক্তিকে হত্যা করার পরও সে আমার উপর ঈমান আনে না। তাকে দ্বিখণ্ডিত করা হবে। দ্বিখণ্ডিত করার পর আবার এক জায়গায় জোড়া করা হবে। জোড়ার পর জিজ্ঞাসা করা হবে, ফায়াকুল মার রব্বুকা, তোমার রবকে? সে বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। দাজ্জাল বলবে তোমাকে আবার আমি দ্বিখণ্ডিত করে দেব। সে বলবে আমি নিশ্চিত হলাম আনতা আদুউল্লাহ আনতা দাজ্জাল, তুমি আল্লাহর দুশমন, তুমি দাজ্জাল। এই কথা আমার নবী হাজার হাজার বছর পূর্বে আমাদের সতর্ক করে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের এই ব্যক্তিটা দারাজাতান মিন জান্নাহ, জান্নাতের অত্যন্ত উচ্চ আসনে অধিষ্ঠিত হবে। কিয়ামতের মাঠে হাসরের দিন জান্নাতে পৌঁছার পর আমি তার কাছে গিয়ে তার মাথায় হাত বুলাই দেব। এই যে দাজ্জালের ফিতনা, এই যে দাজ্জালের ভয়াবহতা, এরকম এক সময় আসবে। দাজ্জাল পৃথিবীতে থাকতে থাকতে হঠাৎ করে হঠাৎ করে দাজ্জালকে প্রতিহত করার জন্য পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের 10টি বড় আলামতের দ্বিতীয় আরেকটি আলামত প্রকাশিত হয়ে যাবে। দামেস্কের পূর্ব দিকে একটি মসজিদের মিনারা থেকে দু টুকরো কাপড় পরিহিত অবস্থায় ফেরেশতার পাখার উপর নিজের হাত রেখে জান্নাতি পানি দ্বারা তাদের মস্তক থেকে টপ টপ করে পড়তে থাকবে। রাসূল বলেছেন তিনি যখন মাথা উঠাবেন মনে হবে মণিমুক্তার মতো পানি ঝরে চলছে, মাথা যখন নিচু করবেন ঠিক একইভাবে মনে হবে মণিমুক্তার মতো এক্ষুনি কেবলমাত্র জান্নাত থেকে গোসল করে এসেছেন এমন পানি তার চেহারা দিয়ে, দাড়ি দিয়ে, মুখ দিয়ে বেয়ে বেয়ে পড়বে। এরপরে তিনি জমিনে নামলেন। নামার পর আপনাদের শুরুতে বলেছিলাম ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই মসজিদের ইমামতির দায়িত্ব পালন করতেছিলেন। ইমাম মাহদি আলাইহিস সালাম ফজরের সালাতের সময় তিনি সেখানে আসলেন। আসার পর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন মসজিদের ভিতরে প্রবেশ করবেন। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে দেখে সালাতের ইমামতির জন্য অনুরোধ করবেন। ইমাম মাহদি আলাইহিস সালামকে ঈসা আলাইহিস সালাম বলছেন, না, ইমামতির উপযুক্ত আপনি, আপনি ইমামতিত্ব করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর ইমামতিত্ব ইমাম মাহদি করবে। ঈসা আলাইহিস সালাম সালাত একসাথে আদায় করার পর দুজনে মিলে দাজ্জালকে প্রতিহত করার জন্য বের হবেন এবং প্যালেস্টাইনের বাবুল লুত নামক একটা জায়গায় সেখানে দাজ্জাল আটকে যাবে। লা ইয়াদখুলুল মাদিনাতা ওয়াল মক্কা, মক্কা মদিনা ছাড়া পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, সীমাল থেকে জুনুব এমন কোন জায়গা নাই তার বিচরণ হবে না। সেখানে দাজ্জালকে ঈসা আলাইহিস সালাম ধরে ফেলবেন। ধরে ফেলার পর পানির সাথে লবণ যেমন গলে যায়, দাজ্জাল এবং তার অনুসারী যারা আছে প্রত্যেককেই মুসলমানরা তাৎক্ষণিক মুসলমানরা ধরবে, হত্যা করবে এবং দাজ্জাল এবং দাজ্জালের অনুসারীদেরকে পৃথিবীতে উৎখাত করে একটি সুন্দর শান্তিময় সুখময় নতুন ভূখণ্ড আর পৃথিবী নির্মাণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বলেছেন, কিয়ামতের আগে 10টি আলামতের অন্যতম শ্রেষ্ঠতম আলামত হচ্ছে দাজ্জাল আসবে, এরপর ঈসা আলাইহিস সালাম আসবে। আমাদের ঈমান আছে তো, এগুলোর প্রতি আমাদের বিশ্বাস আছে সকলের? আমরা যারা মনে করি যে এগুলো তো কোরআনে বর্ণনা নাই, খালি হাদিস, যারা মনে করেন যে খালি কোরআনের কথা শুনবো হাদিস নেই, অবশ্যই কোরআনের ভাষ্যকার, কোরআনের তরজুমান, কোরআনের জীবন্ত কিংবদন্তি ভাষ্যকার ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে হাদিসগুলো বললাম, আমি ব্যক্তিগতভাবে গাল গল্পের মানুষ না, আপনারা জানেন, কথা খুব কম বলি, চেষ্টা করে যতটুকু বলি অথেন্টিক সোর্স থেকে। আমি নিজেও কখনো অথেন্টিক সোর্সের বাইরে আমি নিজেও মানি না। আপনারা যেমন মুসল্লি, আমিও তো একজন মুসল্লি, বা আমিও তো এরকম মানতে হয়। ব্যক্তিগতভাবে যে কোনো তথ্য পরিবেশন করতে চাইলে অনেকবার অত্যন্তভাবে জ্ঞাতসারে চেষ্টা করি ঝালাই করে তারপর উপস্থাপন করতে, নিজে মানতে। প্রিয় ভাইরা আমার, অতএব কিয়ামতের 10টি আলামতের প্রধান দুটি আলামত আপনাদের সামনে বললাম। আগামী জুমা থেকে ইনশাআল্লাহ বাকি আলামতগুলো। তবে আরেকটি বিষয়।